নমস্কার সুপ্রিয় বন্ধু, আমি শুভ্র, আপনারা দেখছেন people's botany. আমি আজকে একটি গাছ সম্বন্ধে কথা বলবো, কোনো ফুল গাছ না। আজকে আমি একটি যে গাছটির কথা বলবো সেটি আমরা ইনডোর এবং আউটডোর দুটি জায়গাতেই রাখতে পারি।
এই গাছটিকে আমরা যদি বাড়ির মধ্যে রাখি তাহলে আমাদের বাড়ির পজিটিভ এনার্জি বৃদ্ধি পাবে এবং বাড়ির মধ্যে যে আমাদের কার্বন ডাইঅক্সাইড তৈরি হয় ইলেকট্রনিক্সের থেকে কিংবা আমাদের শরীর থেকে, সেই কার্বন ডাইঅক্সাইডগুলো শোষণ করে নেবে।
এটা হচ্ছে আমাদের এয়ার পিউরিফায়ার গাছ, এটি হচ্ছে যে আমাদের স্নেক প্লান্ট। এই স্নেক প্লান্ট এই গাছটিকে আমি আজকে প্রতিস্থাপন করব এবং এর পাতা থেকে কী করে চারা তৈরি করতে হয় সেটিও আমি দেখাবো। তা এই গাছটিকে আপনারা বাড়িতে রাখবেন ইনডোর হিসাবে, খুব সুন্দর এখান থেকে আপনারা গাছ পাবেন। এটি আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী একটি গাছ। গাছের বাড়ির মধ্যে, ঘরের মধ্যে যদি রাখেন গাছটি, গাছটি ঘরের মধ্যে রাখলে আপনারা অনেক উপকার পাবেন। ঘরের ভেতরে যে কার্বন ডাইঅক্সাইড সেটা এই গাছ শোষণ করে নেবে, নিয়ে আমাদের শুদ্ধ একেবারে অক্সিজেন আমাদের দান করবে। এই গাছটি আমরা বাড়ির ব্যালকনিতে কিংবা বাথরুমে, ঘরে সব জায়গাতে এই গাছটি আমরা রাখতে পারি। তো এই গাছটি আমি মাদার প্লান্ট থেকে বের করে নিয়েছি, নিয়ে আমি এই এই টবটায়, এই টবটিতে আমি প্রতিস্থাপন করব। এই টবটিতে প্রতিস্থাপন করব, তাই জন্যে নিচে আমি ড্রেনেজ সিস্টেমটা করে নিয়েছি। আমি তাই মাটিতে নেবো এরকম। এই গাছের জন্য খুব বেশি যত্নের প্রয়োজন নেই। এবার মাটিটা সাধারণ প্লেন যে বাড়ির বালি, আমাদের নর্মাল গার্ডেন সয়েল, এই গার্ডেন সয়েলটা আমরা নিয়ে নিয়েছি। এর সাথে আমি নিয়ে নিয়েছি যে গার্ডেন সয়েল, একদম নর্মাল গার্ডেন সয়েলটা নিয়ে নেবেন আপনারা, এর খুব বেশি পরিচর্যার প্রয়োজন নেই। নর্মাল গার্ডেন সয়েলটা আমি নিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে আমি এখানে দু মুঠো দিয়ে দেবো আমি পাতা পচা সার। এখানে পাতা পচা সারটি এই গাছের জন্য আদর্শ। যদি পাতা পচা সার না থাকে সেক্ষেত্রে আপনার ভার্মি কম্পোস্ট কিংবা কেঁচো সার সেটিও দিতে পারেন। আমি এখানে দু মুঠো মতন এই পাতা পচা সারটি দিয়ে দিলাম, দিয়ে মাটিটি আমরা তৈরি করে নিলাম। এবার মাটিটা আমরা ভালো করে মিশিয়ে নেবো। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিজের পরিবারের একজন করে নিয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার মাটিটি তৈরি করে নিয়ে আমরা এই টবটির মধ্যে বসিয়ে দেবো। টবটি আমার নিচে ড্রেনেজ সিস্টেমটা করে নিয়েছি, আপনারা বন্ধুরা ড্রেনেজ সিস্টেমটা করে নেবেন। নিয়ে আমি এই নিচে হাফ পোর্শন মাটি দিয়ে দেবো, দিয়ে এই গাছটিকে আমরা বসিয়ে দেবো এভাবে। এভাবে হ্যাঁ মাটি দিয়ে গাছটিকে বসিয়ে দেবো।
আমরা এইভাবে গাছটি আপনারা বসিয়ে নেবেন। এই গাছের খুব বেশি যত্নের প্রয়োজন না, এগুলো ইনডোর প্লান্ট। মাটিটি বসিয়ে নিয়ে আমরা এখানে কিছু রাসায়নিক সার দিতে পারি, কিংবা আমাদের খোল পচা সারটিও হালকা করে দিতে পারি। আমাদের যদি ঘরে রাখি গাছটা, তাহলে আমাদের খোল পচার থেকে যে গন্ধটা বেরোয় সেটি যাতে না বেরোয় সেই জন্য অল্প করে আমরা দিতে পারি। এভাবে আমরা গাছটিকে বসিয়ে দিলাম। এবার এই গাছটিকেই আমরা এই নিচের দিকে যে ডালটি আছে এটা আমি কেটে নেবো, কারণ গাছটি নষ্ট হয়ে গেছে। এই গাছটি আমি এখান থেকে কেটে নিয়ে, এই যে এটি কেটে নিয়েই আমি আপনাদের এটার থেকে আবার চারা তৈরি হবে কি করে সেটি আমি দেখিয়ে দিচ্ছি। তার জন্য আমি এই যে আমি এটির মধ্যে একটু এই যে লাল বালিটা, আমাদের সরু লাল বালিটা আমি নিয়ে নিয়েছি পটিং ব্যাগে নিয়ে এই গাছটিকে এই যে আমি যে কেটেছি এটিকে একটু গর্ত করে এইভাবে আপনারা বসিয়ে দেবেন। আর এটার থেকে আমি দুটো করে নেবো। এভাবে আপনারা একটু গর্ত করে গাছটিকে এইভাবে বসিয়ে দেবেন। দেখবেন এখান থেকেও আমাদের সুন্দর আবার নতুন গাছ এখান থেকে আমাদের তৈরি হয়ে যাবে। মোটামুটি দেড় দু ইঞ্চি বসিয়ে দেবেন ভেতরে বালির মধ্যে, দিয়ে আমরা জল দিয়ে দেবো। এই গাছটিকে কিন্তু আমরা তাড়াহুড়ো করলে পাবো না, এটি একটু সময় লাগবে এই চারাটি বেরোতে। মোটামুটি দুই থেকে আড়াই মাস মোটামুটি আমাদের এখান থেকে চারাটি তৈরি হতে সময় নিতে পারে, সেই জন্য ততদিন আমাদের অপেক্ষা করতে হবে। দিয়ে আমরা এটার মধ্যে জল দিয়ে দেবো। আর এটিকে আমরা রাখবো একটু সেমিসেড এরিয়ায়, যেখানে সরাসরি সূর্যের আলো পড়ে না, এরকম জায়গায় গাছটিকে মোটামুটি রেখে দিতে হবে। দেখবেন দুই থেকে আড়াই মাস, দেড় থেকে দু মাস, মোটামুটি পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনের মধ্যে দেখবেন এখান থেকে আমাদের শিকড় তৈরি হয়ে যাবে। তা শিকড়টা বেরিয়েছে কিনা তাড়াহুড়ো করবেন না, বারবার গাছ তোলা তুললে হয়তো এখান থেকে শিকড় যদি বেরোতে গেলে অসুবিধা হবে, গাছের ক্ষতি হয়ে যেতে পারে। তাই জন্য আপনারা একবারে মোটামুটি পঞ্চান্ন পঞ্চাশ থেকে পঞ্চাশ দিন পরেই গাছটিকে তুলবেন। এবং যদি শিকড় বেরোয় দেখবেন এইখান থেকে আপনাদের এই ওপর থেকে যদি শিকড় যদি দেখা যায় দেখেন, তবেই তখনই গাছটিকে তুলবেন। এইভাবে আমরা গাছটিকে করে নেব। আর এই গাছটিতেও আমরা একটু এখন জল দিয়ে দেবো, হালকা করে, অল্প করে আমরা এতে জল দিয়ে দিলাম। এবার এই গাছটিকে আপনারা যেখানে রাখেন, যদি ইনডোরে রাখেন ঘরের মধ্যে কিংবা ব্যালকনিতে, সেইভাবে রাখবেন। আর যদি বাইরে রাখেন তাহলে মোটামুটি যেখানে সূর্যের আলো খুব বেশি পড়ে না সেরকম জায়গায় রাখবেন। মোটামুটি দিনে চার পাঁচ ঘন্টা রোদ্দুর পড়ে সেরকম জায়গায় গাছটি রাখবেন, তাহলে দেখবেন গাছটি খুব সুন্দরভাবে আমাদের তৈরি হয়ে যাবে। বন্ধুরা, আজকে অবধি এই অবধি, আবার পরের ভিডিও দেখা হবে। নমস্কার।